News ভ্যানগার্ডের সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি বিপ্লব, আপনাদের সাথে সরাসরি চলে যাচ্ছি সংবাদে। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যবসায়িক প্রতিষ্ঠানে হামলা, মারপিট, লুটপাট এবং ভাঙচুর, ক্ষয়ক্ষতি বহু লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতির অভিযোগ। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড, ব্যবসায়িক প্রতিষ্ঠানের হামলা, ভাঙচুর, লুটপাট এবং মারপিটের ঘটনা, আহত হয়েছেন এবং তাদের বহিরাজ্যে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। আহতদের বেশ কয়েকজন। ভাঙচুর চালানো হয় ক্রেসার থাকা আটটি গাড়ি, জেসিবি মেশিন, লোডার মেশিন সহ বিভিন্ন সামগ্রী। শনিবার বিকেলে উত্তর tripura জেলার পানিসাগরের অধীন আসাম agartala র আট নং জাতীয় সড়কের সড়কের উপতাখালী এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল নির্মল দাসের। ছাব্বিশ বছরের এই যুবকের মৃত্যুর পর কেন্দ্র করেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এই সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতিকারীরা এলাকার ব্যবসায়ী প্রতিষ্ঠানে হামলা চালায়। ক্রেসারের মালিক কর্তৃপক্ষ সহ বেধড়ক বেশ কয়েকজনের উপর আক্রমণ সংঘটিত করে এবং মারধর করা হয়েছে এবং লুটপাট করা হয়েছে দোকানপাট। সে বিষয়ে জানবো আমরা সংশ্লিষ্টদের মুখ থেকে কি হয়েছে ঘটনা।
এটারে কেন্দ্র করিয়া এইখানের কিছু লোক, লোকাল নাই, এইখান থেকে অনেক দূরের কিছু তিন চারজনে আইয়া কেশার আইয়া হামলা করছে। হ্যাঁ, আইয়া কেশারের দরজা উরজা ভাঙ্গিয়া, জানলা ভাঙ্গিয়া, হ্যাঁ, আমরারও মারপিট করছে। আর আমার লগের পার্টনার একজন চয়ন দেশমুখ, তারে নাকো মাইয়া নাকর আড্ডি ফাটাই লিছে, বুকের আড্ডি ভাঙছে, হ্যাঁ, মাথা তো এটা ইউ হইছে, ব্লাড জমছে, এটা অপারেশন লাগবো। তখন শিলচর আছে, হ্যাঁ, মৃত্যুসজ্জায় আছে। হ্যাঁ, এইভাবে। হ্যাঁ, আর আমরা লকারের ক্যাশ উস ভাঙ্গিয়া, লকারের ক্যাশ আস্তা দিনের সেল আছিল চার লক্ষ বাইশ হাজার সাতশো টাকা আছিল, এইটা লইয়া গেছে গিয়া ভাঙ্গিয়া। আর বেগর মধ্যে আলাদা এক লাখ টাকা আছিল, এটাও লইয়া গেছে গিয়া। আর ঘরে ফ্যান, নিচে গ্যাস সিলিন্ডার আছে তিনটা ইটির নিচে, নিচে আমরা কাজের লেগে অক্সিজেন সিলিন্ডার আছে দুইটা ইটিন ইটির নিচে, এবং নিচে আরও গাড়ি আছিল, অন্যরা গাড়ি আছিল, সবটি গাড়ি ভাঙচুর করছে। হ্যাঁ, এটারে কেন্দ্র করিয়া এরা এরা দীর্ঘদিন ধরিয়াও এরা কয়েকজনে মানে একটু এরা সম্ভবত এটা ওই চান্দা টান্দা এইসব লেগে এরা মানে এরা একটু পয়সা করি লাগে, ওইসব মানে ইয়ে করিয়া এরা মানে এই গন্ডগোলটা খরচ করছে।
আপনার কাছে
এর আগে খুঁজছে, মানে বায়া খুঁজছে চান্দা, হুম, এটা ইয়ে করা লাগে। আমরা মানে এটা প্রশ্রয় দিছি না। আর একবার দিলেও তো এরা লোভ বাড়ি যাইব। হুম, বারে বারে
এদিন আক্রমণ করার কারণ কি চান্দা লাগি না না অ্যাক্সিডেন্ট?
এটা তো ওই যে আগের থেকে যে আমরা যে তারা যে ইয়ে করিয়া না যেন ওইটার কেন্দ্র করিয়া একটা ইস্যু পাইছি, কেন অ্যাক্সিডেন্ট হয়েছে ওটার কেন্দ্র করিয়া ইয়া হামলা করছে।
আপনার
এই এলাকাবাসী খেউয়ে খেউয়ে করছে না, এরা একটু দূরের থেকে ইয়া তিন চারজনে করছে।
কোন না ঘটনাটা হয়েছে?
অ্যাক্সিডেন্ট তো হয়েছে রাস্তার মধ্যে, আর তারা ইয়া একটা প্রতিষ্ঠানও ইয়া হামলা করছে। এটা তো মানে উত্তরালি সিলেটি কেন, হুম এটা তো আমরা মারপিট করিয়া ইও করিয়া কেস সব বাইঙ্গা এটা ডাকাতির মতন ঘটনা হয়েছে।
কি প্রতিষ্ঠান আপনার?
বারো স্টোন কেসা।
আপনার নাম কি?
আমার আমার নাম গোপাল দেব।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ক্ষয়ক্ষতি তো প্রচুর টাকা ক্ষয়ক্ষতি হয়েছে, সব কিছু থানাত মামলা করছে।
থানাত মামলা করছেন? পুলিশ কি হয়েছে?
পুলিশ কইছে এটা ইয়ে তদন্ত করবো, করিয়া ইয়ে করবো।
আপনারা এখন কি চাইতেছেন?
আমরা তো এটা সুস্থ তদন্ত হইতো
যারা করছে তারা চিনেন নি?
না, তারা তো লোকাল নাই কেন, আশেপাশের নাই, এলাকা তারা সিনিয়র না। হম এরা ইয়ে মানে সব কিছু আমরা ইয়ে পাইছি, অন্যখান থেকে রিপোর্ট পাইছি, সে সে ইয়ে করছে না করছে সব কিছু আমরা পাইছি, সে সে গন্ডগোল করছে না করছে।
তখন আপনার প্রতিষ্ঠানে যাননি, আপনি যাইতেছেন নি
না আমরা তো যাইয়ার না, না যাইতে আমরা আমরা কোনো নিরাপত্তা নাই, এর লাগিয়া মানে যাইয়ার নাই।
কেন?
আপনারা শুনলেন গোপাল দাসের বক্তব্য যে পানিসাগরের উত্তর tripura জেলার পানিসাগরাধীন আসাম agartala জাতীয় সড়কের উপতাখালীতে এক পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে ক্রেশারে গিয়ে লুটপাট এবং পাঁচ লক্ষ টাকার অধিক লুট করে নিয়ে যায় এবং শুধু তাই নয়, সেখানে গাড়িগুলোকেও ভেঙে দেয় এবং এই যে ক্রেশারের যে মালিক বা কর্মী রয়েছে তাদেরকেও গুরুতর আহত অবস্থা তাকে বহিরাজ্যে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। মূল উদ্দেশ্য কি সেটা কিন্তু বক্তব্য উঠে এলো যে বহিরাজ বহির্স্থানের বা অন্য জায়গার ছেলেরাই কিন্তু একটা মোটা অঙ্ক আদায় করার জন্যই কিন্তু এই ক্রেশারে তারা আক্রমণ করেছে এবং সেই উদ্দেশ্যটা শুধুমাত্র একটা দুর্ঘটনাকে কেন্দ্র করেই সংঘটিত হয়েছে। যদিও সে বিষয়ে থানায় মামলা করা হয়েছে এবং অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করবে পুলিশ, সেটাই ধারণা করছে প্রত্যেকে। নিয়ে নিচ্ছে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন news vanguard.